আমাদের এখন উদ্দেশ্য হলো গয়াতে পিন্ডদান করা। তো
আমরা এখন আছি হাওড়া ট্রেন স্টেশনে, আর এখান থেকে যেতে হবে গয়া। তো আমরা ট্রেনের টিকিট 4টা কেটে নিয়েছি, এখন শুধু অপেক্ষা করছি ট্রেনের। এখানে একটা বিষয় আমার নজর কেড়েছে, তা বিষয়টা হলো যে একটু উপরে তাকিয়ে দেখেন,
এখানে দেখেন কত বড় বড় পাখা। আমি প্রথমবার দেখলাম এত বড় পাখা। আর অপেক্ষার প্রহর গুনতে গুনতে প্রায় আমার অপেক্ষার পালা শেষ। এখন আমাদের ট্রেন এসে গেছে, আমরা এখন ট্রেনে উঠে পড়ব। আর আমাদের 4টা সিট আছে, এখানে শুয়ে আমরা যেতে পারবো। তো এই হলো আমাদের সিটগুলো, আর এখানে সবাই উঠে পড়েছেন। এখন আমাদের ট্রেন যাত্রা শুরু হবে। আর আমি একটা লম্বা ঘুম দিব, ঘুম থেকে সকাল হবে, তারপর সকালের ভিউটা আপনাদের দেখাবো। আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর আমাদের এখন উদ্দেশ্য হলো গয়াতে পিন্ডদান করা। তবুও আপনি ওখানে উঠতে পারবেন না, অবশ্যই শক্তি সঞ্চয় করে ওখানে যাবেন। তো আমার বাবা মা তার বাবা মার নামে পিন্ডদান করবেন। আর যারা পিন্ডদানের কথা ভাবছেন গয়াতে কিভাবে পিন্ডদান করতে হয়, আপনারা এই ভিডিওটা দেখলে পুরো কাহিনীটা বুঝতে পারবেন কোথায় কিভাবে। আর আমি ডিসক্রিপশন বক্সে পুরো গাইডলাইন নাম্বার দিয়ে রাখবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা গয়া পিণ্ডদানের স্থানে চলে আসছি, যে মন্দিরটায় গয়া পিন্ডদান দিতে হয়। আমাদের এই যে চোখের সামনেই পড়ে গেছে। আর আমাদের সাথে একজন পুরোহিত আছেন, যিনি কিনা আমাদের পিণ্ডদানের সহযোগিতা করবেন। তো চলুন আর দেখতে থাকুন। পুরোহিত তার মন্ত্রযজ্ঞ শুরু করে দিয়েছেন, কিভাবে কি করতে হয় সে সেই ব্যবস্থাই করছেন। আর আপনি যদি বাংলা জানেন তাহলে আপনার বুঝতে অনেকটাই কষ্ট হতে পারে, হিন্দি জানলে ঠিক আছে। আর যদি হিন্দি না জানেন, বুঝতে না পারেন, তাহলে গাইডলাইনের সাথে কথা বলে নেবেন, অবশ্যই সে আপনাকে সহযোগিতা করবেন।
সরস্বতী, নর্মদা, সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধম কুরু কর্মপাত্রে দেবে ভো নমঃ। এতৎ গঙ্গায় পরিপুষ্পম।
এখানে মন্ত্রের কাজ শেষ করে ফল্গু নদীর দিকে অগ্রসর হতে হবে। এখানেই গয়ার পিণ্ডদানটা চলবে। তো কিভাবে দিতে হয় সেটা আমরা দেখব, ফল্গু নদীটাও কেমন সেটাও দেখে নেব। তো চলুন। এই নদীতে কোনো জল নেই, এই নদীতেই পিণ্ডদানের কাজ চলবে, পুরোটাই শুকনো নদী। তো দেখুন কিভাবে পিণ্ডদান করতে হয়। আমাদের এখন উদ্দেশ্য হলো বিষ্ণুপদ মন্দির। তো এখানে যেতে হলে এই ফল্গু নদী পার হয়ে যেতে হবে। তো আমরা তাই করছি আর ছুটে চলছি বিষ্ণুপদ মন্দিরের দিকে। তো চলুন কিভাবে যাওয়া যায় তাই দেখি। বলতে বলতে আর চলতে চলতে চলেই আসলাম। এসে দেখলাম মানুষের ভিড় জমে গেছে। এই ভিড় উপেক্ষা করে আমাদের ছুটে চলতে হবে বিষ্ণুপদ মন্দিরে। তো কিভাবে যাই তাই দেখুন। আর এখানের দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লেগেছিল। নদীর ধারে মানুষ কিভাবে বসেছিল এবং এপার থেকে ওপার দেখতে অসাধারণ লেগেছিল। আর একটা কথা, এখানে যখন আপনি আসবেন অবশ্যই হিন্দি জেনে আসতে হবে। হিন্দি না জানলেও আপনার গাইডলাইন দ্বারা আসবেন, তাহলে বুঝতে পারবেন। কেননা এখানে সবাই হিন্দিতে কথা বলে, বাংলায় কেউ কথা বলে না। তো অবশ্যই আপনার হিন্দিটা জানা দরকার। তো আপনি হয়তো বা হিন্দি বুঝতে পারবেন না, জানেন না, যদি জেনে থাকেন আপনার জন্য ভালো। আমি বলবো যদি হিন্দি না জানেন অবশ্যই গাইডলাইন দ্বারা আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে বুঝতে।
বিষ্ণুপদ মন্দির আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখেন ওই যে দেখতে পাচ্ছি। আর এখানে যেতে হলে অনেক মানুষের ভিড়ের মধ্যে দিয়ে যেতে হবে। তো আপনার গায়ে যদি শক্তি না থাকে তাহলে আমি বলব, আর এই ভিড়টা কিন্তু অনেক বড় একটা ভিড়। আর এখানে সিঁড়িটা যে কত বড় তা আপনি নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন। অনেকটাই বড় সিঁড়ি এবং সে মানে উঁচু সিঁড়ি, এখানে ঠেলাঠেলি করে গ্যাদারিংয়ের ভিতর দিয়ে যেতে হয়। আমরা সিঁড়িটা পার হয়ে গেছি আর এই হলো বিষ্ণুপদ মন্দির। এখানটা দর্শন করার পর পিণ্ডদানের কাজ শেষ হবে। পিণ্ডদানের কাজ শেষ হয়ে গেল, এখন উদ্দেশ্য হলো বাড়ি ফেরা। তো আমরা এখানে কতটা কষ্ট করে এসেছি এবং কি করে আসলাম আপনার পুরো ভিডিওটা দেখতে পেরেছেন, কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন না, অনেক কষ্ট হয়েছিল। আর এখান থেকে একটা আপনাদের ভিড় দেখাবো, যেটা বসেছে শুধু খাবারের আশায় না, তারা টাকার আশায় বসেছে। আর তাদের লম্বা একটা সিরিয়াল, যেটা আপনি দেখলে অবাক হবেন। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আপনার মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনাদেরকে একটা গাইডলাইনের কথা বারবার বলেছিলাম, কারণ গাইডলাইনটা না হলে আপনি চলতে পারবেন না ওইখানে। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি আরও ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।